আমাদের মাথার গেরুয়া পাগড়ি দেখে লিখেছে যে মনে হচ্ছে হিন্দি ভাষী বিধানসভা। এরা এইসব চাষ করে। এরা সনাতনীদের হিন্দি ভাষী বলে, বাংলা ভাষী বলে, কখনো মুসলমানদের বলে না। এরা উর্দুতে কথা বলে, এরা বাংলায় কথা বলে।
আসলে বিষয়টা হচ্ছে আপনারা এত গো অ্যাজ you like, যেমন খুশি তেমন সাজোর মতো করে ধর্মকে ব্যবহার করছেন রাজনীতির জন্য, তাই জন্য বাংলার মানুষও মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাচ্ছে।
এরা আমাদেরকে করে বিভাজন, হিন্দুদের ভাগ করো জাতপাতের নামে, ভাষার নামে, আর মাঝখান থেকে গলে বেরিয়ে যাও।
দেখুন তাকিয়ে গোবলয় অঞ্চলগুলোতে দলিতদের ওপর কি অত্যাচার, কি অনাচার হচ্ছে, কিভাবে দলিতদেরকে পিটিয়ে মারা হচ্ছে। আমরা করছি, আপনারা করছেন। ছাগলেরও দাড়ি আছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও দাড়ি রেখেছিলেন, তার সাথে কি দুজনকে আপনি ইকুয়েট করবেন? স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেজন সেবিছে ঈশ্বর, মানেন আপনারা এই কথা?
একটা ছোড়া আছে তমলুকে দাঁড়িয়েছিল, আমাদের মাথার গেরুয়া পাগড়ি দেখে লিখেছে যে মনে হচ্ছে হিন্দি ভাষী বিধানসভা। এরা এইসব চাষ করে। এরা সনাতনীদের হিন্দি ভাষী বলে, বাংলা ভাষী বলে, কখনো মুসলমানদের বলে না। এরা উর্দুতে কথা বলে, এরা বাংলায় কথা বলে। এরা উর্দু স্পিকিং মুসলিম, এরা বাংলা স্পিকিং মুসলিম। কখনো সেলিম সাহেবের মুখ থেকে, এই সায়ন ব্যানার্জিদের মুখ থেকে পাবেন না।
শুভেন্দুবাবু, আজ থেকে পাঁচ ছ বছর আগে আপনি ফেজ টুপি পরে ইফতার করতে বসতেন, পাঁচ ছ বছর পরে এখন আপনি গেরুয়া মাথায় একখানা পাগড়ি বেঁধে আপনি নিজেকে হিন্দু সম্রাট বলছেন। আসলে বিষয়টা হচ্ছে আপনারা এত গো অ্যাজ you like, যেমন খুশি তেমন সাজোর মতো করে ধর্মকে ব্যবহার করছেন রাজনীতির জন্য, তাই জন্য বাংলার মানুষও মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাচ্ছে। কার সাথে কার তুলনা করছেন? স্বামী বিবেকানন্দের সাথে তুলনা করছেন? ছাগলেরও দাড়ি আছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও দাড়ি রেখেছিলেন, তার সাথে কি দুজনকে আপনি ইকুয়েট করবেন? স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেজন সেবিছে ঈশ্বর, মানেন আপনারা এই কথা? মানুষে মানুষের জাত দাঙ্গা লাগিয়ে দিচ্ছেন, মানুষে মানুষের ধর্মীয় বিভেদ সৃষ্টি করাচ্ছেন, মানুষে মানুষে ভিড়িয়ে দিচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের বিরোধী দলনেতা দুজনে মিলে একটা বিধানসভাকে, আইনসভাকে আপনারা ধর্মসভায় পরিণত করেছেন। যা বলেছি একশো শতাংশ ঠিক বলেছি। একটা গোটা হিন্দি ভাষী অঞ্চলের একটা সংস্কৃতিকে, সেই সংস্কৃতির আগ্রাসন, সেই সংস্কৃতিকে আপনারা বাংলার মধ্যে প্রবেশ করাতে চাইছেন। বাংলা, বাঙালি, বাংলার মানুষ এ কখনো মেনে নিতে পারে না।
এরা আমাদেরকে করে বিভাজন, হিন্দুদের ভাগ করো জাতপাতের নামে, ভাষার নামে, আর মাঝখান থেকে গলে বেরিয়ে যাও। আরে শুনে রাখো cpim, স্বামী প্রণবানন্দ, স্বামী বিবেকানন্দ গেরুয়া পাগড়ি পরে বাংলায় হিন্দুত্ব এবং সনাতনীদের জন্য দেবদূতের ভূমিকা পালন করেছিল।
গেরুয়া তিলক, গেরুয়া পাগড়ি, গেরুয়া বস্ত্র, গেরুয়া ধ্বজ, গেরুয়া রং শৌর্যের প্রতীক, বীর্যের প্রতীক, স্বাভিমানের প্রতীক, হিন্দুস্তানের প্রতীক, স্বামী বিবেকানন্দের প্রতীক।
আপনারা বলছেন হিন্দু ধর্মের মধ্যে আমরা বিভাজন ঘটাচ্ছি। দেখুন তাকিয়ে গোবলয় অঞ্চলগুলোতে দলিতদের ওপর কি অত্যাচার, কি অনাচার হচ্ছে, কিভাবে দলিতদেরকে পিটিয়ে মারা হচ্ছে। আমরা করছি, আপনারা করছেন। হিন্দুত্বের রাজনীতি আর হিন্দু ধর্ম এই দুই কখনো সমান হতে পারে না। হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে, উচ্চবর্ণের হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে গোটা বিজেপি শাসিত হিন্দি বলয়ের অঞ্চলগুলোতে যেভাবে দলিতদের ওপর অত্যাচার হচ্ছে, পারবেন এর দায় নিজেকে অস্বীকার করতে? যতই আপনি চান মূল ইস্যু থেকে রাজনীতিকে ঘুরিয়ে দিতে, আপনি পারবেন না। আপনি বলেছিলেন কালীঘাটের ভাইপোকে জেলের ভাত খাওয়াবো, চোখ খুলে তাকিয়ে দেখুন, কালীঘাটের ভাইপো তো ছেড়ে দিন, কালীঘাটের কাকু আজকে জামিন পেয়ে বাইরে চলে এসছে। তাই জন্য আরজিকর ইস্যুর পরবর্তী সময়তে যখন এই ধর্মের রাজনীতি আস্তে আস্তে পিছনের সারিতে চলে গেছিল, ইস্যুর রাজনীতি যখন রাস্তায় এসছে, বামপন্থীরা যখন সামনে এগিয়ে এসছে, তাই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বিরোধী দলনেতা দুজনে মিলে আপনারা নেমেছেন এই ধর্মের তাস খেলে ধর্মের বিভাজন করে বাংলার মানুষকে বিভক্ত করে দিতে। আর সেই জন্য আপনারা একটা গোটা বাজেট অধিবেশন নষ্ট করে, গোটা বাজেট অধিবেশনের সময়তে একটা বিধানসভাকে, একটা আইনসভাকে আপনারা একটা ধর্মসভায় পরিণত করেছে। ধিক্কার জানাই আপনাদেরকে।
দেখুন, একটা বিষয় খুব পরিষ্কার, জুডিশিয়ারির পার্ট হিসেবে বলতে পারি, মামলা পিছানো, মামলা আগানো, এই সবটা অনেক কিছুর ওপর নির্ভর করে থাকে। কিন্তু রাজ্যের সরকার যে স্টে নেওয়ার জন্য যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল যে নির্দিষ্ট বছরের পর, সম্ভবত দু হাজার তেরোর পরে যত ওবিসি সার্টিফিকেট এসছে, এই সমস্ত সার্টিফিকেটের কোনো আর মূল্য নেই, ভ্যালুলেস। তার জন্য সুপ্রিম কোর্টে যে স্টে নিতে গেছিল তাতে মুখ পুড়েছে। রাজ্যের সরকার প্রচন্ড অস্বস্তিতে আছে, কিন্তু এর জন্য যেটা অসুবিধা হচ্ছে, নিয়োগ সমস্ত কিছু থমকে দাঁড়িয়ে আছে। সুপ্রিম কোর্টেরও অবিলম্বে উচিত মামলাটাকে গুরুত্বের সাথে তাড়াতাড়ি শুনানি করে রিলিজ। কোথায় স্টে হয়ে আছে? কোনো স্টেই দেয়নি, কোনো স্টে নেই। কিসের স্টে? শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় কি কোনো স্টে ছিল? কেন এসএসসি আর পরবর্তী রিক্রুট করতে পারলো না? দু হাজার ষোলো সালের পরে কেন এসএসসি হলো না? এই প্রশ্নের উত্তর দেবে না? এত মিথ্যা কথা একজন মুখ্যমন্ত্রীকে মানায় না। দুঃখের হলেও সত্যি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি প্রচন্ড মিথ্যার আশ্রয় নেন। একটা সাংবিধানিক পদে কেউ যখন বসেন, বসে যখন এত মিথ্যার আশ্রয় নেয়, তা ভালো দেখায় না। কিচ্ছু প্রবলেম হচ্ছে না, কোনো প্রবলেম হচ্ছে না, সরকারের সদিচ্ছায় অসুবিধা হচ্ছে। এই সরকার চাকরি দিতে চায় না বলে চাকরি হচ্ছে না, এই সরকার বেকার ছেলে মেয়েদেরকে সুবিধা দিতে চাইছে না বলে হচ্ছে না। এর মধ্যে আলাদা কোনো বিষয় নেই। সবাই ছোট থেকে দেখে বড় হলাম, বিধানসভা ভাঙচুর করছেন mamatabanerjee র মতোই দেখতে একজন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভাঙচুর হচ্ছে। আমি কি বললাম যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এত মিথ্যা কথা বলেন তা ঠিক দেখায় না, তা অত্যন্ত অরুচিকর দেখায় এবং তার স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। কিন্তু দুঃখের হলেও সত্যি, আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার মিথ্যার আশ্রয় নিয়েই চলতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিধানসভায় এসে নিজে উস্কানি দিয়ে নিজে নেতৃত্ব দিয়ে বিধানসভাটাকে ভাঙচুর করেছিলেন, তার জন্য ওনাকে টেবিল চেয়ার ছুটতে হবে এমন কিছু কোথাও বলা নেই। সেকশন থার্টি ফোর অনুযায়ী কমন ইন্টেনশন থাকলে উনিও সেই একই অপরাধে অপরাধী। মহাকুম্ভ যা হচ্ছে তা ধর্মীয় বিষয়, এর সাথে রাজনীতি তো হওয়াই উচিত না। মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী, যোগীজি সবাই মিলে এটাকে রাজনীতি করতে চাইছে। আমরা রাজনীতির সাথে কোনো সম্পর্কই রাখতে চাইছি না। রাজনীতির সাথে কি সম্পর্ক? যার মনে হয়েছে সে মহাকুম্ভে গেছে, কিন্তু ধরো যে মহাকুম্ভে গেছে সে তার ধর্মীয় আচার পালন করতে গেছে, কিন্তু তার দায়িত্ব তো উত্তরপ্রদেশ সরকারের, তার দায়িত্ব তো রেল মন্ত্রকের। দিল্লি ভারতবর্ষের রাজধানী, ভারতবর্ষের রাজধানীতে পদপৃষ্ট হয়ে দিল্লি স্টেশনে মানুষ মারা যাচ্ছে, মেলায় গিয়ে মানুষ মারা যাচ্ছে, এই উদাসীনতা কখনো আমরা ঠিকমতো ভাবে মেনে নিতে পারি না। দুঃখের হলেও সত্যি, আগে অন্তত যারা মন্ত্রীরা হতেন তারা অন্তত একটা কথা বলতেন যে এই ব্যর্থতার দায় আমি স্বীকার করছি। এখন আমাদের এমন দুর্ভাগ্য যে মোদী সরকার হোক বা যোগী সরকার, কেউ এতটুকুর জন্য একবার বলেও না যে ব্যর্থতার দায় আমার, আমি দায় স্বীকার করছি। কিন্তু আবার বলছি, ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। কেন দুটো দুটোকে মেলাতে চাইছে? মেলাতে চাইছে তার কারণ আর এস এস এর রাজনীতি, মেলাতে চাইছে তার কারণ mamatabanerjee জানেন যত বেশি ধর্মের রাজনীতি হবে তত বেশি ওনার যে চুরি চিটিংবাজি যা দল করেছে তার থেকে মুখ লুকিয়ে চলে যাবে। আর বিজেপিও এই একই স্রোতে গা ভাসিয়েছে। আমরা বলিনি, আমরা কবে বলেছি ওনার সাথে জঙ্গির যোগ আছে? তবে ওনার এক সাংসদ ছিলেন, রাজ্যসভার সাংসদ, তার সাথে বাংলাদেশের একটা নিষিদ্ধ ছাত্র সংগঠনের যোগাযোগ ছিল। আমরা বলছি যে আজ থেকে দশ বছর পনেরো বছর আগে এই বিধানসভায় তো আলোচনা হচ্ছিল সিঙ্গুরের জমিতে শিল্প হবে নাকি কৃষি হবে। এই বিধানসভায় তো আলোচনা হচ্ছিল নন্দীগ্রামের বুকে শিল্পটা কি হবে। এই বিধানসভার বুকে তো আলোচনা হচ্ছিল যে আরো কত বেশি অবৈতনিক স্কুল পশ্চিমবাংলার বুকে গড়ে তোলা যাবে। এই আলোচনাই তো পশ্চিমবাংলায় হচ্ছিল যে কৃষি না শিল্প। এই পশ্চিমবাংলায় তো এই আলোচনাই হচ্ছিল যে নতুন যে ভূমি সংস্কার আইন নিয়ে এসছে তাতে কৃষকদের উপকার হবে কি উপকার হবে না। সেই পশ্চিমবাংলার বিধানসভায় এখন শিল্প কৃষি সব ছেড়ে দিয়ে এখন ধর্ম ধর্ম করে নাচছে দুটো দল, অসভ্য বর্বরদের দলে পরিণত হয়েছে দুটো। অবশ্যই এটা মুখ্যমন্ত্রীর একার বিষয় নয়, দেশের প্রধানমন্ত্রীও একই খেলাই খেলতে চাইছেন। বিজেপির একটাই এজেন্ডা, তা হচ্ছে ধর্মের ভিত্তিতে রাজনীতি করা। এর বাইরে এজেন্ডা কি? পশ্চিমবাংলার বুকে বিজেপি বলেছিল তৃণমূলের চোরেদেরকে ধরে ধরে জেলে পুরব। কালীঘাটের কাকু জামিন পেয়ে বেরিয়ে চলে এলো, জ্যোতিপ্রিয় মল্লিক জামিন পেয়ে বেরিয়ে চলে এলো, পার্থর বান্ধবী জামিন পেয়ে বেরিয়ে চলে এলো, কুন্তল জামিন পেয়ে বেরিয়ে চলে এলো। ইডি সিবিআই একটা ব্যবস্থা নিয়েছে। এই যে আরজি করের ঘটনা, সিবিআই তদন্ত করলো, একটা নির্লজ্জ অপদার্থ প্রশাসন চালাচ্ছে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার। মানুষ ভরসা করেছিল, কিন্তু মানুষের ভরসা বিশ্বাস নিয়ে এরা ছেলে খেলা করছে। অত্যন্ত নিম্ন রুচির পরিচয় দিচ্ছে তৃণমূল, বিজেপি, মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা। আমি এটুকুই বলতে পারি। ভারতবর্ষের সংবিধানে হাত রেখে শপথ নিয়ে এনারা বিরোধী দলনেতা হয়েছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন, শপথ নিয়েছেন। অত্যন্ত নিম্ন রুচির পরিচয় দিচ্ছেন, অত্যন্ত। পশ্চিমবাংলার বুকে আগে কোনোদিনও পশ্চিমবাংলার বুকে এত মানে এত নিম্নরুচির মুখ্যমন্ত্রী এবং নিম্নরুচির বিরোধী দলনেতা আমরা কোনোদিন দেখি। সংবিধানের সাথে বিজেপির কি সম্পর্ক? mamatabanerjee বা কি সম্পর্ক? mamatabanerjee সংবিধান হাতে নিয়ে বিধানসভা ভাঙচুর করেছিলেন। বিজেপি সংবিধানের মূল চরিত্রকে বদলে দিতে চায়। তাদের নেতা সুব্রমণিয়াম স্বামী সুপ্রিম কোর্টে গিয়ে বারংবার মামলা করে বলছেন বা সংবিধান থেকে এই শব্দগুলোকে কেটে বাদ দিয়ে দাও। ভারতবর্ষের সংবিধান তারা সবচাইতে বেশি বিরোধিতা করেছে। আরএসএস উনিশশো ছিয়ানব্বই উনিশশো আটানব্বই সালে হোয়াইট পেপার পাবলিশ করে বলেছে যে এই সংবিধান তারা মানে না, তাদের কি কি পরিকল্পনা আছে তারা সেখানে বলেছে। তাই সংবিধানের সাথে তো কিছু যায় আসে না। আমি আবার বলছি তো, পশ্চিমবাংলায় এত মন্দির আছে, এত মসজিদ আছে, এত গির্জা আছে, সেখানে গিয়ে ধর্মকর্ম করুন না, বিধানসভাটাকে ছেড়ে দিন আইন বানানোর জন্য, ওটাকে কেন অপবিত্র করছেন আপনারা? উনি তো উনিশশো আটানব্বই সালে বিজেপির সাথে একবার জোট করলেন, তারপর আবার কংগ্রেসের সাথে জোট করলেন, তারপর আবার বিজেপির সাথে জোট করলেন, বেরিয়ে এসে আবার কংগ্রেসের সাথে জোট করলেন, তারপর দিল্লিতে গিয়ে আবার বিজেপির সাথে ভিড়ে গেলেন। ওনার তো জীবনের বেশিরভাগটা সময় কখনো বিজেপি কখনো কংগ্রেস করেই কেটেছে, কখন কথা বলতে দেয়নি।